রীতিমতো অবাক হয়ে গেছেন আকাশ চোপড়া। বাংলাদেশের এই সিদ্ধান্তকে কোনোভাবেই বিশ্বাস করতে পারছে না তিনি। এমনকি তিনি বলেই ফেললেন যে আমি আন্দাজ করতে পারিনি, স্বপ্নেও ভাবতে পারিনি বাংলাদেশ এমন একটা সিদ্ধান্ত নিবে যে তারা বিশ্বকাপ খেলতে শেষ পর্যন্ত ভারতে যাবে না, আইসিসি আলটিমেটাম দেওয়ার পরেও। কেননা প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশের এই সিদ্ধান্তের আগেই আজকে সকালে আকাশ চোপড়া তার ফেসবুকে এসে বলেছিল আইসিসির বেঁধে দেওয়া চব্বিশ ঘন্টার আগেই বাংলাদেশ বিশ্বকাপ খেলতে রাজি হবে এবং তারা বাংলাদেশে বিশ্বকাপ খেলতে আসবে। কেননা আইসিসি বাংলাদেশকে স্পষ্ট জানিয়ে দিয়েছে এবং আইসিসির আয়োজনে ভোটে হেরে গেছে বাংলাদেশ। তাই আইসিসি বাংলাদেশকে একেবারে ডেডলাইন বেঁধে দিয়েছিল, চব্বিশ ঘন্টার মধ্যে সিদ্ধান্ত না নিলে তারা স্কটল্যান্ডকে বিকল্প দেশ হিসেবে বিশ্বকাপ খেলার সুযোগ দিবে। বাংলাদেশের কোনো রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেনি আইসিসি। আর এরপরে আকাশ চোপড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে বলেছিলেন, চাপে পড়ে থাকা বাংলাদেশ এখন লেজ গুটিয়ে ভারতের দাসত্ব করে কোনো উপায় না পেয়ে শেষ পর্যন্ত তারা বিশ্বকাপ খেলতে আসবে। বিশ্বকাপ বয়কট করার মতো সিদ্ধান্ত বাংলাদেশ নিতে পারবে না, এত বড় সাহস তাদের নেই। কিন্তু এবার বাংলাদেশ দেখিয়ে দিল বাংলাদেশ কি ধরনের সিদ্ধান্ত নিতে প্রস্তুত ভারতের বিপক্ষে। তাই তো একেবারে আকাশ থেকে পড়েছেন আকাশ চোপড়া। তিনি স্পষ্টভাবে স্বীকার করলেন বাংলাদেশের এই সিদ্ধান্ত একেবারে অবিশ্বাস্য ছিল, এটা ছিল কল্পনার বাইরে। প্রিয় দর্শক, আকাশ চোপড়াকে নিয়ে আপনারা দুই লাইন বলে যান, যে কিনা সকালে বলেছিল চব্বিশ ঘন্টা না যেতেই বাংলাদেশ স্বীকার করবে তারা বিশ্বকাপ খেলতে চায়। আর এখন বাংলাদেশ যে উত্তর দিয়েছে, যে জবাবটা দিয়েছে, আমার মনে হচ্ছে আকাশ চোপড়ার একেবারে কলিজায় গিয়ে আঘাত করেছে। বাংলাদেশের সাহস আছে সেটা এবার প্রমাণ হয়েছে।